আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় আপুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের রান্না। গ্রামে বেড়াইতে গিয়ে আমি দেখা যায় অনেকটা দিনই থেকেছি, প্রায় বারো তেরো দিন। তো আমি যে উদ্দেশ্যে আর কি বাড়িতে গিয়েছিলাম, একটা বিয়ের উদ্দেশ্যে, আমার বোনের মেয়ের বিয়ে। তো প্রথমেই আমি বাড়িতে না উঠে তাদের বাড়িতে উঠি এবং সেখানে শুরুতেই আমি গিয়ে এখন কি রান্না বাড়া করা হবে, এখন সবাই চিন্তায় পড়ে গেছে। তো ভাবলাম যে ঝটপট দুটো মুরগি এনে কেটে তারপরে রান্না বসাইয়া দেওয়া হোক। তো পাশাপাশি আমার ভাবি ছিল, সে কি করলো, তাড়াতাড়ি করে আমি কেটে কুটে রেডি করে দিলাম, তাড়াতাড়ি করে সে রান্না বসিয়ে দিল। আমি আবার চুলার জাল ধরাইতে গিয়ে দেখা যায় যে একেবারেই ধরাইতে পারছিলাম না। তো সে বলল কি তুমি সরো, আমি ধরাই দেই। ধরাইয়া তারপর সে এ একটা কড়াইয়ের মাঝে তেল দিয়ে মুরগিটা ভাজতে শুরু করে দিল। এখানে অল্প একটু আদা এবং হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি দিয়ে ভালো করে মুরগিটাকে মানে মাংসগুলোকে মেখে তারপরে ভেজে নিলাম। এখন এখানে সে মশলা দিয়ে দিতেছে, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং তৈল, স্বাদ মতো লবণ। দেখা যায় যে আমরা তো বাড়িতে গেলে মাটির চুলায় রান্না করি, আর ছোটোবেলা থেকেই আমরা মাটির চুলায় রান্না খেয়ে অভ্যস্ত। এখন যেহেতু পরিস্থিতির কারণে থাকতে হচ্ছে ঢাকায়, তাই এখানে তো গ্যাসেই রান্না হয়। তো মাটির চুলায় রান্না অনেক মজাদার এবং টেস্ট হয়। তো এখানে অনেক মানুষের রান্না বলতে কি, আমরা তখন অল্প কিছু মানুষ এসেছিলাম, বিয়ের প্রায় দুই তিন দিন আগের কথা। তো এখানে ভাবি রান্নাটা বসিয়েছে, এখানে মানে কি বলবো, মশলাটা কষিয়ে তারপরে এক গাধা মানে আলু দিয়ে সেই মশলাটাকে কষিয়ে তারপরে অনেকগুলো পানি দিয়ে তারপরে একেবারে আলু দিয়ে মুরগির ঘন্ট বলতে পারেন এক কথায়। কিন্তু যে কি যে মজা হয়েছে যা বলার বাহিরে, যা মানে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, এ ভাগেও পাওয়া যায় না এরকম একটা পরিস্থিতি। তারপরও অনেক ভালো লাগলো। আর দেখা যায় যে বাসায় গোটা মুরগি কেন অল্প একটু রান্না করলেও তাও থেকে যায়। আর ওইখানে দেখা যায় যে এতগুলো টেলটেলা পানি দিয়ে রান্না করার পরও এত মজা হয়েছে, শেষ মুহূর্তে কোনো কিছুই ভাগে পাইনি এরকম অবস্থা পরিস্থিতি। তো এতটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আল্লাহ হাফেজ।